মাগুরার শিশু আসিয়া অবশেষে চলেই গেল। প্রশ্ন হলো যে এর পরে কে, মানে আসিয়ার পরে কে সম্ভাব্য ধর্ষণের শিকার হতে পারেন? দেখেন যে আসিয়ার যে শারীরিক কন্ডিশন, আপনারা যারা পত্রপত্রিকা পড়েন নিয়মিত তারা দেখেছেন যে আসিয়া সিএমএইচে চিকিৎসা নিচ্ছিলেন এবং সেখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং আইএসপিআর তারা নিয়মিত বিবৃতি দিয়েছে এবং আমরা পত্রিকায় পড়েছি যে কিভাবে বা নির্মমভাবে তাকে নির্যাতন করা হয়েছে এবং কি নিদারুণ শারীরিক কষ্ট নিয়ে তিনি 7-8টা দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন এবং শেষ পর্যায়ে তিনি আসলে চলেই গিয়েছেন। আমরা তো মনে করি যে আসিয়া আসলে চলে গিয়ে ভালোই করেছেন এই কারণে, কারণ তিনি যদি বেঁচে থাকতেন তাহলে কি শারীরিক কষ্ট বা শারীরিক যে ট্রমা তাকে আজীবন বয়ে বেড়াতে হতো। এটি খুব কষ্টের যে 7-8 বছরের আসিয়া, এখন তো তার আসলে খেলাধুলা করার বয়স ছিল, তার বাকি জীবন পড়েছিল, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশ আমরা বা এই দেশে তার নিরাপদ স্থান হলো না বা নিরাপদ জায়গা হলো না। স্বাধীনতার 54 বছর বা বিজয়ের 54 বছর আমরা যেটি বলি না কেন, আমাদের এখন হিসেব নিকাশ করার কথা যে আমাদের জীবন মানের কতটুকু উন্নতি হলো, আমরা কতটুকু আগাতে পারলাম। এখন দেখা যায় যে আমাদের নিরাপত্তা নিয়েই আমরা শঙ্কিত। অনেকেই বলছেন, অনেক নারীরাই বলছেন তাদের দুঃখ কষ্টের কথা বা রাস্তায় চলতে গেলে কী ধরনের বুলিংয়ের শিকার হন বা নিগ্রহের শিকার হন। এখন প্রশ্ন হলো যে এই 54 বছরে মানুষের নিরাপত্তা বা নারীর নিরাপত্তা কেন এই রাষ্ট্র দিতে পারেনি বা এই রাষ্ট্র কেন নিশ্চিত করতে পারেনি? খেয়াল করে দেখেন যে একজন মানুষ কখন অপরাধ করে, তখনই অপরাধ করে যখন সেই মানুষটি মনে করে থাকে যে আমি যদি এই অপরাধটি করে থাকি তাহলে রাষ্ট্র আমার কিছুই করতে পারবে না, বা এমন একটি সিচুয়েশন বা রাষ্ট্রে যদি এমন একটি এনভায়রনমেন্ট বা এমন একটি যদি বিচারহীনতার সংস্কৃতি চলমান থাকে, তখনই মানুষ মনে করে যে না, এই বড় অপরাধটি যদি আমি করি তাহলে আমার কিচ্ছু হবে না। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যেও এমন একটি ধারণা প্রচলিত আছে যে টাকা থাকলে পুলিশ, বিচার ব্যবস্থা বা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিকেও হাত করা যায়। এই যে ধারণা বা এই যে সেন্টিমেন্ট যখন মানুষের মাথায় চলে আসে বা এরকম একটি আবহ বজায় থাকে সমাজে, রাষ্ট্রে, তখন খুব স্বাভাবিক যারা দুষ্ট প্রকৃতির লোক, যারা বাজে প্রকৃতির লোক, যারা অপরাধী বা যারা ক্রিমিনাল, তারা তো নিশ্চয়ই বীর দর্পে তারা অপরাধ করবে বা ধর্ষণের মতো গুরুতর অপরাধ করে যাবে। আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যারা বসবাস করে আসছেন, দেখেন যে বিগত যে সরকারগুলো রয়েছিল বা তারা দায়িত্ব পালন করেছে, অনেক সময় বড় ধরনের অপরাধ বা অনেক সময় বড় ধরনের ধর্ষণ বা গ্যাংরেপ হওয়ার পরেও তারা নির্লিপ্তের মতো আচরণ করেছে, যেন কিছুই হয়নি, যেন কিছুই দেখিনি, যেন কিছুই শুনিনি। যখন মানুষজন এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে বা আন্দোলন সংগ্রাম করেছে, তখন রাষ্ট্র এমন একটি ডিনায়াল থিওরিতে তারা আক্রান্ত ছিল যে তারা বলতো যে না, এমন তো কিছু হয়নি যে তার জন্য আন্দোলন করতে হবে।
আমি মনে করি যে বাংলাদেশে বিচারহীনতার যে সংস্কৃতি বা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অপরাধী সে সহজে পার পেয়ে যায়, এই সেন্টিমেন্ট প্রচলিত থাকায় মানুষজন অপরাধ করে বীরদর্পে। আপনাদের কি মনে হয় যে আসিয়াই শেষ কথা? মানে আসিয়ার পর কি আর কোনো নারী নিগ্রহ হবে না বা নারীর উপর নির্যাতন চালানো হবে না বা নারী ধর্ষণ ঘটবে না? আমি তো মনে করি যে আসিয়া শুধুমাত্র ধারাবাহিকতা মাত্র। এরপরেও দেখবেন যে যখন প্রতিবাদ বন্ধ হয়ে যাবে বা প্রতিবাদের ভাষা স্তিমিত হয়ে যাবে, মানুষজন একটু ঠান্ডা হয়ে যাবে, তখন দেখবেন যে আরও একটি বড় ধরনের ধর্ষণের মতো ঘটনা ঘটছে এবং সেগুলো বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও ছাপা হচ্ছে। আমরা তো দেখেছি যে নুসরাত হত্যাকাণ্ড, তনু হত্যাকাণ্ড, মুনিয়া হত্যাকাণ্ড এবং আরও বহু নারী প্রাণ দিয়েছে এই অপরাধীদের হাতে এবং অনেক ক্ষেত্রেই তাদের কিছুই হয়নি। বাংলাদেশে ধর্ষণের বিচার হয়, অনেক ক্ষেত্রেই হয়। আমরা দেখি যে যাদের হয়তো বা পলিটিক্যাল পাওয়ার নেই বা যারা হয়তো গরিব, তো সেই অপরাধীরা অনেক সময় বিচার পায়, কিন্তু যারা রাষ্ট্রের মানে আনুকূল্য পায় বা যারা বড়লোক বা যাদের পলিটিক্যাল পাওয়ার আছে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তারা পার পেয়ে যান। বাংলাদেশে যারা অপরাধ করেন বা ধর্ষণের মতো গুরুতর অপরাধ করেন, তাদেরকে যদি দল মত নির্বিশেষে অপরাধী হিসেবে বিবেচনা না করা যায়, আমি মনে করি এই ধর্ষণের মতো ঘটনা আপনারা থামাতে পারবেন না। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে অনেক ক্ষেত্রে রাষ্ট্র তাদেরকে আনুকূল্য দেয়। বাংলাদেশে আমরা দেখি যে সারা বিশ্ব এগিয়ে যাচ্ছে। সারা বিশ্বে দেখেন যে যেসব রাষ্ট্রগুলো 50 বছর 60 বছর হয়ে গেছে, তারা কোথায় চলে গিয়েছে স্বাধীনতার পর, কিন্তু বাংলাদেশে এই 54 বছরে আমরা আসলে কিছুই করতে পারিনি। রাষ্ট্র যদি এই নারীর নিরাপত্তা নিশ্চিত না করতে পারে, আপনারা দেখেন যে বাংলাদেশের জনসংখ্যার অনুপাতে নারীর সংখ্যা বেশি। আপনি জনসংখ্যার যে বেশি সংখ্যক যে নারী, তাদের নিরাপত্তা যদি আপনি নিশ্চিত না করতে পারেন, তাদের যে যদি সিকিউর ফিল না করতে পারেন, আমি তো মনে করি না যে রাষ্ট্র উন্নয়নের ধারার দিকে চলবে বা রাষ্ট্র ইতিবাচক ধারার দিকে চলবে। আমি মনে করি যে ধর্ষণের মতো অপরাধ তখনই কমানো সম্ভব যখন এমন একটি আবহ বা এমন একটি পরিবেশ তৈরি করা যাবে যে আপনি যেই হন না কেন বা যে প্রান্তেই বা যে দুর্গম এলাকাতেই আপনি এই ধরনের অপরাধ করেন না কেন, আপনাকে পাকড়াও করা হবে বা আপনাকে অ্যারেস্ট করা হবে এবং আপনাকে বিচারের আওতায় আনা হবে। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে আইন, বিচার ব্যবস্থা এবং সমাজের যে কাঠামো, সব জায়গায় এই যদি একটা সেন্টিমেন্ট রাষ্ট্র যদি তৈরি না করে দিতে পারে, আমি মনে করি যে এই ধরনের অপরাধগুলো আসলে থামানো যাবে না। এবং সামাজিক স্ফিয়ারে, সোশ্যাল মিডিয়ায় সহ বিভিন্ন স্ফিয়ারে মানুষ যদি এইসব বিষয়ে আওয়াজ না তোলে এবং নারী নির্বিশেষে মানুষের নিরাপত্তার জন্য রাষ্ট্রকে যদি জবাবদিহিতার আওতায় না নিয়ে আসতে পারে, আমি মনে করি যে কালকে আমি, আপনি বা অন্য কেউ ভিকটিম হবেনি।
বর্তমানে যেহেতু অন্তর্বর্তী সরকার ক্ষমতা রয়েছেন, আমি তাদেরকে বলছি যে মানুষের নিরাপত্তা যদি আপনারা না দিতে পারেন বা মানুষের নিরাপত্তা যদি নিশ্চিত না হয়, তাহলে এত সংস্কার করে আসলে কোনো লাভ নেই। আমি মনে করি বড় ধরনের সংস্কার হবে তখনই যখন মানুষ মনে করে যে আমি সিকিউর, এবং এটি বড় সংস্কার। এবং অনেক ক্ষেত্রে মানুষ যখন মনে করবে সে নিজে সিকিউর, তার নিজে নিরাপত্তা আছে, মানুষকেই দেশকে এগিয়ে নিয়ে যাবে। তাই মানুষের নিরাপত্তার জন্য রাষ্ট্র এগিয়ে আসুন। আমি মনে করি যে রাষ্ট্রের ঘুম ভাঙা উচিত। সেই ঘুম যদি আজকে না ভাঙে, কালকে আরেকটি বড় দুর্ঘটনা ঘটবে। তাই জেগে উঠুন রাষ্ট্র।